নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন সুন্দর সকাল নিয়ে। ঘুম থেকে উঠেছি, উঠেই নিত্যদিনের যা কাজ, আগে বিছানা গুছিয়ে তারপরে যাব অন্য কাজে। বিছানাপত্র সব গুছিয়ে নিচ্ছি। একবার যদি এখান থেকে অন্য ঘরে চলে যাই আর সকালের এই কাজগুলো করতে লেট হয়ে যায়, তাই সকালবেলা উঠেই চেষ্টা করি আগে এই কাজগুলো করে নিতে। রোজ রোজ তো তোমাদের কাছে শেয়ার করা হয় না, তাই যখন পারি একটু শেয়ার করি। সকালে তো বুঝতেই পারছো যে মানে কতটা ব্যস্ত থাকি, ঘুম থেকে ওঠার পরই একদম মানে কাজ শুরু হয়ে যায়। যতক্ষণ বিছানায় থাকি ততক্ষণই শান্তি, ব্যাস তারপরে শুরু হয়ে গেল কাজ। এই যে উঠে চলে গেলাম আবার, যা জামা জামা কাপড় আছে, কালকের কিছু কিছু জামা কাপড় রয়েছে সেগুলো গুছিয়ে রাখা হয়নি, এখন সকালবেলা সব গুছিয়ে রেখে পুরো সব কাজ কমপ্লিট করে তারপরে যাব রান্নাঘরে। কেন রান্নাঘরে যদি একবার ঢুকে যাই আর রান্না মানে আর ও ঘর থেকে আর বেরোনো হয় না। তাই এই যে সব গুছিয়ে নিচ্ছি। মাঝখানে তোমাদের একটু আমি বাইরের ওয়েদারটাও দেখিয়ে দিলাম সকালে। দেখো কত সুন্দর ওয়েদার সকালে। এই যে চলে আসলাম রান্নাঘরে। এই দেখো সব কাজ কমপ্লিট করে রেখেছি আগের দিন রাতেই, সব বাসন মেজে রেখেছি। আর এই যে শুধু এই হাঁড়িটাই ছিল, এখন এটা মাজবো, তাহলেই আমার সব কাজ শেষ। তার মাঝখানে আবার একটু দেখে নিলাম, এই দেখো এই ফ্ল্যাটের নিচে একটা সবজির দোকান বসে, দেখি আজকে বসেনি, তাই আমি রোজ এগুলো দেখি। চলে আসলাম রান্নাঘরে, এই যে চা বসিয়ে দিলাম, ফ্রেশ হয়েই চলে এসেছি রান্নাঘরে। এই চা বসিয়ে দিলাম, এবার দুজনে মিলে একটু চা খাবো। তারপরে সব কিছু এই যে আমার হাজব্যান্ড সব কিছু নিয়ে বসেছে, দেখো না এই সব প্যাকেট প্যাকেট কি সব বলছি পরে। তাই এই যে চা হয়ে গেল, চলে আসলাম দুজনে মিলে এখন বসে একটু চা করবো।
চা খেতে বসলাম, চা হয়ে গেছে।
এই চা খেয়ে
এই যে আজকে একাদশী, আমাদের হবে একাদশী রান্না, এই জন্য আমার হাজব্যান্ড কাজে ব্যস্ত। কাজে ব্যস্ত না? এই দেখো এটা কি চাল জানো?
শ্যামা
শ্যামা চাল না কাউন চাল, যাই হোক।
ওই শ্যামা চাল কাউনি
এই দেখো এত ছোট ছোট, এগুলো সাবুদানার থেকেও ছোট, সাবুদানার থেকেও ছোট। দেখো তার মধ্যে যদি কণা পাথর থাকে কি করে বাঁচে লোকে? এর আগের বার খিচুড়ি করেছি, তার মধ্যে পাথর ভর্তি, খেতে পারিনি জানো। প্যাকেটের চাল, তাতেও যদি এরকম থাকে। তা আমার হাজব্যান্ড বলেছে যে আজকে বেছে নেবে এই চালে কি বাজ, এগুলোতে কি বাজবে বলো? পুরো ঘাসের দানার মতো ছোট ছোট, ওইগুলো ঘাসের দানাই, তাহলে চাল বলে কেন?
ঘাসের দানাই বলে, ঘাসের দানা বলে, ঘাসের দানা থেকে চালটা বানানো হয়।
ও তাও বাঁচতে হবে। এই যে আমার হাজব্যান্ড বসে গেছে বাঁচতে, বাবাই একাদশী আজকে, আজকে আর কোনো কিছু চলবে না।
একদম বেছে টেছে রান্না করতে হবে। নাও নাও চা খেয়ে নাও, রাখো। চলো এখন চা খেয়ে নিই। বাবা প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এর জন্য আর ঘর দুয়ার মুছিনি, পুজো পরে দেবো, স্নান করলাম না, এতটাই ঠান্ডা লেগেছে। ওরে সব কাজ করে ফ্রেশ হয়ে চলে আসলাম, চা করলাম, এখন চা খাবো, তারপরে রান্না। আজকে রান্নার অত কিছু ঝামেলা নেই, এই শ্যামা চালের খিচুড়ি করবো আর দেখি কি করি, ঝামেলা নেই অতটা। এই এইটা করতে বেশি সময়ও লাগে না। নাও নাও নাও, ঠিক আছে চলো তাহলে, টাটা। সবার দ্বারা হতো তাহলে হয়েই যেত। এই দেখো এটা বাঁচতে গিয়ে বলে ঘাড়ে লাগছে, সেই আমারই করতে হয়, আমারই করতে হয় কিন্তু সব কাজ, তারপরও বুঝতে পেরেছো? এই যে আমি এখন বেছে নিচ্ছি, কিন্তু এরা মানতে রাজি না। তা সব কাজ কি সবার দ্বারা হয় বলো? এই এই এগুলো বাছা কি সম্ভব? সেদিন আমার সাথে তর্ক করেছে, কিন্তু আজকে নিজে পারলো না, ঘাড়ে লাগে আর চোখে লাগে। তো এত ছোট ছোট জিনিস কিভাবে বাছবো বলো? তাও একটু বেছে নিই, আর কি বলবো। অবশ্য আগের দিনের চালটা পাল ওটা পাল্টে এনেছো তো, চালটা পাল্টে এনেছে, নাহলে না ওটা একদম খাওয়া যেত না। আগের মানে যে চালটা এনেছিল পুরো পাথর ভর্তি, এইটুকু চাল এইটুকু জিনিসে যদি পাথর থাকে কি করে মানুষ বাঁচে বলো? আমি তো বুঝতে পারিনি, আর আমি তো বেছে নিইনি, কি বাঁচবো এগুলো? এগুলো কি বাঁচবো? বড় হলে না তাও চোখে পড়ে, ছোটোগুলো কি চোখে পড়ে বলো? এই যে আমি কোনো রকম, অত কি বাঁচা সম্ভব নাকি? দেখো অফিসে রান্না করবো, অত বাঁচা সম্ভব? তাও কোনো রকম একটু দেখে নিলাম জাস্ট। চালটা পাল্টে এনেছে, কিন্তু মনে হচ্ছে না এটা সেই নোংরা হবে, মানে পাথর থাকবে মনে হচ্ছে না, বোঝা যাচ্ছে না, রান্না করলে বোঝা যাবে। এই একাদশী আসলে না আমাদের খুব টেনশন শুরু হয়ে যায়, আর তো কিছু খাওয়া যায় না, না চালের কিছু খেতে পারবো না। আর আমার তো মুড়ি খাওয়ার অভ্যেস, আমার হাজব্যান্ড খালি মনে করিয়ে দেয়, খালি অফিসে গেলেও মুড়ি কিন্তু খেও না। এবার রান্নাটা বসিয়ে দিই, অনেক বেজে গেছে, নটার বেশি বাজে।
এই দেখো চলে আসলাম রান্না করতে। এই যে এখন এই যে খিচুড়ি হবে। এই দেখো এখানে এই কাউন চালটা ধুয়ে রেখেছি, মুগ ডালও ধুয়ে রেখেছি, এগুলো সব ভাজবো। বাদাম, এখানে নারকেল, আর এখানে আছে লঙ্কা, আদা, টমেটো, জিরে পেস্ট। আর এখানে গরম জল বসিয়ে দিয়েছি। লেট হয়ে গেছে, প্রচুর লেট হয়ে গেছে। বাদাম নারকেল ভেজে নিই, বাদামটা একটু লাল করে ভেজে নিই। এই দেখো বাদাম ভাজা হয়ে গেল, এখন নারকেলটা ভেজে নিচ্ছি। এই দেখো ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, জিরে, একবারে সম্বাদ দিয়ে বসাবো। এখানে জলও ফুটতে থাক, গরম হয়ে গেছে জল। দিয়ে দিলাম ডাল, ডালটা লাল করে ভেজে নেব। ডাল আমার ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম চাল। এটাও একটু ভালো করে ভেজে নেব, তারপরে দিয়ে দেবো এই যে মশলা। আর এই জলের মধ্যে নুন হলুদ সব দিয়ে দিয়েছি। দেখো চাল ডাল সব ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম এই যে মশলা। মশলাটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর এই যে জল নামিয়ে রেখেছি, জল ফুটে গেছে, এই যে নুন হলুদ দিয়ে জল ফুটিয়ে নিয়েছি। এই দেখো হয়ে গেছে আমার সব রেডি। এবার চালটা তুলে দেবো, চাল ডাল তুলে দেবো এই যে হাঁড়িতে। এই দেখো খিচুড়ি প্রায় হওয়ার মুখে, আর একটু হবে। আর এখানে এই যে বাদামগুলো পরিষ্কার করে নিয়েছি, নারকেল ভাজা, বাদাম ভাজা দেব, আর দেবো এই যে ঘি, আর এই এখানে ভাজা মশলা। আর এখানে কেটে নিলাম বেগুন ভাজা আর কুমড়ো ভাজা। এই কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিই। কুমড়ো ভাজা নুন হলুদ সব মেখে রেখেছি, দিয়ে দিই নারকেলটা, দিয়ে দিই বাদাম।
এই খিচুড়ি হতে বেশি টাইম লাগে না। এই দেখো রান্না আমার খতম, এই যে খিচুড়ি হয়ে গেল। আর এই যে বেগুন ভাজা আর কুমড়ো ভাজা, হাজব্যান্ডকে গরম গরম ভেজে দিচ্ছি, আমি আমারটা পরে ভাজবো। এবার দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলা, দিয়ে দেবো একটু ঘি, এই যে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। আমার লাঞ্চ মেনু রেডি। আজকের মতো রান্না খতম, মানে দিনের মতো। রাতে কি হবে জানি না, রাতে কি হবে জানি না। ভাজাগুলো দেখতে কত ভালো লাগছে। আর আমি যেহেতু আমি না খিচুড়ির সাথে বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা এগুলোই ভালো লাগে। আমার হাজব্যান্ড স্নান করে এসেছে, এগুলোই আমার ভালো লাগে। আমার না সবজির থেকে এই ভাজা খেতেই ভালো লাগে। আমার হাজব্যান্ড আবার সবজি ভালো খায়। হয়ে গেল ভাজা, এবার এটাও নামিয়ে ফেলি।